নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমরা আজকে যাব ধোসা খাওয়ার জন্য। তো আসার সময় দেখতে পেলাম এখানে কত সুন্দর মানে যে সাজানো রয়েছে, সাজানোটা দেখে আমরা চলে আসলাম। চলুন আমরা যাব ধোসা খাওয়ার জন্য, চলুন যাওয়া যাক।
সো ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বিখ্যাত সাউথ ইন্ডিয়ান টিফিন সেন্টারে, যেখানে আমার ভিডিও শ্যুট হয়েছিল আজ থেকে 2 বছর আগে। সেই দোকানে আবারও চলে এসেছি। কি ওনাদের যে ধোসা বানানো হয়, ওই ধোসাটা আগের মতনই আছে কি ওর থেকে কিছু চেঞ্জ হয়েছে, সেটি দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, চলে এসেছে ধোসা। খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আলুর স্টাফিংটা দেখুন। আগের বারে যে দোকানে আমরা ভিডিও করেছিলাম ওখানে ছিল নর্মাল ধোসা, এটি হচ্ছে মশলা ধোসা। এবং এটা খেয়ে দেখা যাক। আহা বন্ধুরা, সত্যি মানে এই আলু ধোসা খাওয়ার টেস্টটাই আলাদা। আপনারা না খেলে বুঝতে পারবেন না, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। এবং এই সাউথ ইন্ডিয়ান টিফিন সেন্টার যে দাদারা এখন চালাচ্ছে দোকানটা, তারা খুবই ভালো ব্যবহার তাদের। আপনারা এখানে এসে একবার অবশ্যই ট্রাই করতে পারেন মশলা ধোসা। আর এই যে বন্ধুরা, ধোসার সাথে যে চাটনিটা দিয়েছে সাদা কালার দেখতে পাচ্ছেন চাটনি, এবং ওর সাথে সাম্বার দেয়, তো সেটা আমার ভালো লাগে না বলে আমি এই আলু মটরের তরকারিটা নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা। এটা খেয়ে দেখা যাক। আহা সত্যি বন্ধুরা, কিছু বলার নেই, এত মানে প্রচুর পরিমাণে খিদে পেয়েছে আমাকে, আমি আর সামলাতে পারছি না, একদম হামলা করলাম ডাইরেক্ট ওর উপর। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন video.
What a hell of a view. I feel good.